বাবারে, আল্লাহর অলি হওয়া সহজ। শুধু একটা কাজ করবা, তুমি আল্লাহর অলি হয়ে যাবা। যুবক, তুমি একটি কাজ করবা, আল্লাহর অলি হয়ে যাবা। প্রচুর কাজ করতে হবে না, শুধু একটি কাজ করো, জবানকে পবিত্র করো, মিথ্যা বলা ছেড়ে দাও। উম্মুল কিযবুজ জুনুব, মিথ্যা সকল পাপের মূল। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ওই চরিত্র সবচেয়ে নিকৃষ্ট চরিত্র, যে চরিত্রের মধ্যে মিথ্যা আছে, যেই চরিত্রের মধ্যে মিথ্যা আছে, তা সবচেয়ে নিকৃষ্ট চরিত্র রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1973 নম্বর হাদিস। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত চরিত্র হলো মিথ্যা। যার মধ্যে মিথ্যা আছে, সে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে ঘৃণিত। নবীজির কাছে, নবীজির সামনে যদি কেউ মিথ্যা কথা বলতো, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নিজেকে না শুধরাইত, তওবা না করত, তার মিথ্যাটা নবীজির অন্তরে, নবীজির মনে সদাই দাগ কাটত। আল্লাহু আকবার। আজকে আমরা দুনিয়ায় সাধারণ লোভে 500 টাকার জন্য, 10 টাকার জন্য, একটি সিগারেটের বিনিময়ে আমরা মিথ্যে বলতেছি। বাবা, তুমি কার জন্য মিথ্যে বলতেছো? তুমিও একদিন এই দুনিয়া থেকে বিদায় হতে হবে। এই দুনিয়ার সম্পদ তোমার নয়, এই দুনিয়ার সন্তান তোমার নয়, এই দুনিয়ার টাকা পয়সা কিছুই তোমার নয়। তুমি ওই দিন বুঝবা যেদিন তোমার সাথে কেহ যাবে না। তুমি এন্তেকাল করবা, তোমাকে খাটিয়ার মধ্যে রাখবে, ঘরে প্রবেশ করাবে না। তোমাকে খাটিয়া করে গোসল দিয়া তোমাকে কবরে নিয়ে যাবে, কিন্তু কবরে তারা তোমাকে দিয়ে চলে আসবে, তোমার সাথে যাবে না। তোমার আত্মীয় তোমার কাছ থেকে দূরে চলে যাবে, তোমার সম্পদ তোমার কাছ থেকে দূরে চলে যাবে, একমাত্র তোমার আমল থাকবে, আমল থাকবে, আমল তোমার সাথে থাকবে। এই জন্য বাবা, তোমার কাছে আমার অনুরোধ রইল, কখনো মিথ্যা বলবা না। নবীজির কাছে সবচেয়ে ঘৃণিত চরিত্র হলো মিথ্যা। আর মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। যে ব্যক্তি মিথ্যা কথা বলবে, তার জবান নাপাক হয়ে যায়। যে ব্যক্তির জবান নাপাক হবে, ওই ব্যক্তির কখনো আল্লাহওয়ালা হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য বাবা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, মিথ্যা বলবা না, মিথ্যা কথা ছেড়ে দাও, আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে যাও। তোমার জবানকে তুমি পবিত্র করো। শুধু যদি তুমি তোমার জবানকে পবিত্র রাখতে পারো, আর এই জবান থেকে যদি মিথ্যা কথা না বাইর হয়, তুমি যা বলবা, তোমার জবান থেকে যে জিনিসটা বলবা, ওই জিনিসটা আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিবে। কেননা সত্যবাদীর জবান আমার আল্লাহর জবান, সত্যবাদীর জবান।